বান্দার চোখের পানিটা যখন বের হয়, আজকের বিজ্ঞান বলেছে মানুষ যখন আল্লাহর কাছে হাত পাতার পরে চোখ দিয়ে পানি বের হচ্ছে, ওই হাতটা ফেরত দিতে আল্লাহর কাছে লজ্জা হয়।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, আপনারা সকলে এদিকে তাকান, ওইদিকে হুজুর তো আসবেন আমাদের মাঝে। দোয়া আজকে আমরা নেব, প্রাণ খুলে হুজুরের আলোচনা শুনবো, মন ভরে হুজুরের কথাগুলি শুনবো, নসিহত শুনবো। আল্লাহ যেন আমলি জিন্দেগি গঠন করার তৌফিক দিয়ে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন।
আমিন।
এই জন্য বর্তমান এই প্রেক্ষাপটে, এই তথ্য প্রযুক্তির যুগে, বিজ্ঞানের যুগে, ইন্টারনেটের যুগে, ডিজিটাল যুগে আমরা বেঁচে আছি। মানুষের গবেষণা যত উন্নত হচ্ছে, আল্লাহর quran বোঝা তত সহজ হয়ে যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে সারা পৃথিবীর মানুষ যে বিষয়গুলি নিয়ে গবেষণা করছে, আপনি দেখেন একসময় মানুষ তাদের বিশ্বাস করতে কষ্ট হতো, প্রতিটা কথার দলিল ছিল। আপনি আজকে দোয়া করবেন, এই দোয়া করা আল্লাহর কাছে কবুল হলো কি হলো না, আপনি বুঝবেন কি হবে? এটাও আজকে নিয়ে গবেষণা হচ্ছে। গবেষণা করতে গিয়ে এক পর্যায়ে বিজ্ঞান বলেছে দোয়া যে কবুল হয় তার প্রমাণ পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলবেন হুজুর কিভাবে প্রমাণ পাওয়া যায়? বাস্তবতা হলো এই, আমরা যখন এক্স রে করি তখন এক্স রে রিপোর্টটা চলে আসে, এমআরআই করলে এমআরআই রিপোর্ট আসে, তারপর আপনি যদি সিটি স্ক্যান করেন রিপোর্ট পাওয়া যায় কি যায় না? আরেকটু জোরে বলতে হবে, পাওয়া যায় কি না? আমাদের প্রত্যেকের হাতের মধ্যে একটা রে আছে, রেখা আছে, দেখছেন? প্রত্যেকের হাতে যে রেখাটা আছে, এই রেখাটা আজ পর্যন্ত আমি আর আপনি কোনোদিন কল্পনা করি নাই এই রেখাটা কেন আল্লাহ আমাকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আমাকে আপনাকে তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতের এই ছাপটা আল্লাহ আরশের পাশে আল্লাহ সুন্দর করে সেট করে রেখে দিয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন, নামাজের কেবলা হলো বাইতুল্লাহ শরীফ। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এখন যদি আপনাকে আমাকে প্রশ্ন করা হয়, কেবলার দিকে ফিরে আপনি নামাজ পড়ছেন, কেবলা তুমিও তো আল্লাহর সৃষ্টি, বলো তো দেখি তোমার কেবলা কে? কেবলা কি প্রশ্ন, জবাবটা কি দিবে? বাইতুল্লাহ শরীফ কি জবাব দিবে? সে বলবে আমার কেবলা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু এটাই না, আপনি যিনি আরশকে প্রশ্ন করেন, আরশ তোমার কেবলা কে? আরশের কেবলা, আরশ তো আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতেছে। কি বলেন ঠিক কিনা? তাহলে আরশের কেবলা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এক একটা জায়গার এক একটা কেবলা, বাইতুল মামুরের কেবলা আছে, বাইতুল মুকাদ্দাসের কেবলা আছে, প্রত্যেকটা ঘরের কেবলা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিলেন। ও বন্ধুরা আমার, আমি আর আপনি যখন দোয়া করব, দোয়ার কেবলাটা কোথায় কেউ যদি প্রশ্ন করে থাকে আপনাকে আমাকে, আমি সাথে সাথে সেই প্রশ্নের জবাব হবে দোয়ার কেবলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমান, আপনি আল্লাহর দিকে হাত তোলেন। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি যেদিকে খুশি সেদিকে ফিরে আল্লাহর কাছে দোয়া করো, সে আল্লাহ কবুল করতে পারে কি পারে না? আরো জোরে বলতে হবে, পারে কি পারে না? যখন আপনি আল্লাহর কাছে হাত পাতবেন, হাত পাতার সাথে সাথে আপনার হাতের যে রেখগুলি আছে, রেখাগুলি আছে, ওইটা আরশের বসে আল্লাহ রাব্বুল আলামিন সেট করে রাখলেন। যখন কোন বান্দা আল্লাহর কাছে হাত উঁচু করে দোয়া করতে থাকে, ওই রের সাথে যখন রেটা মিল হয়ে যায়, তার রেজাল্টটা তার ব্রেনের মধ্যে চলে আসে। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলবেন হুজুর ব্রেনের মধ্যে কেমন আসে? যখন কোন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে জীবনের গুণাগুলির কথা, জীবনের স্মৃতি বিজড়িত কথাগুলি যখন তার মাথার মধ্যে ঢুকে, টপ টপ করে দুই চোখ দিয়ে পানি বের হয়। আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন দোয়া করে তার দোয়া কবুল হওয়ার আলামত হলো হাত উঁচু করে দোয়া করতে দেরি হয়, ওই আরশের মধ্যে যে রে আছে তার সাথে মিল হওয়ার সাথে সাথে এটা আর অপেক্ষা করে না, ব্রেনের মধ্যে রেজাল্টটা আসে আর চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তে থাকে। আরেকটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। বান্দার চোখের পানিটা যখন বের হয়, আজকের বিজ্ঞান বলেছে মানুষ যখন আল্লাহর কাছে হাত পাতার পরে চোখ দিয়ে পানি বের হচ্ছে, ওই হাতটা ফেরত দিতে আল্লাহর কাছে লজ্জা হয় না। মাছির মাথা পরিমাণ যদি আপনি পানি আনতে পারেন, মাছির মাথা পরিমাণ যদি তোমার চোখের পানি আসে, ওয়াল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছি, তোমার হাতটা ফেরত যাবে না, আল্লাহর আরশে চলে যাবে। বান্দা যখন আল্লাহর কাছে হাত উঁচু করে চোখের পানিটা ছেড়ে দেয়, আমার আল্লাহ বলেন তার হাতটা আমি জমিনে রাখি না, এই হাতটাকে আমি টেনে টেনে আমার আরশের মধ্যে আমি নিয়ে আসি। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা মনের আবেগ থেকে, দিল থেকে আল্লাহর কাছে দোয়া যদি করতে পারি, এই দোয়া হলো মানুষের সবচেয়ে বড় সম্পদ। মা ইউসলাহু আহলে সাবি আপনি খাতা সে तकदीर बदल जाती মুদতার কি দোয়া সে। এই পৃথিবীর মধ্যে ভাগ্য কোনো জিনিসের দ্বারা পরিবর্তন হয় না, তাকদীর পরিবর্তন হয় না। একটা জিনিসের দ্বারা তাকদীর পরিবর্তন হয়, সেটা হলো একমাত্র আল্লাহর কাছে দোয়া। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে সেই দোয়া দরকার আছে কি নাই? আরেকটু জোরে বলেন আছে কি না? এই জন্য আমি আর আপনি মাহফিলে আসার উদ্দেশ্য হলো একটা, আল্লাহর কাছে দোয়া করা, চাওয়া পাওয়া। কি বলেন ঠিক না বেঠিক? ওয়াজ নসিহত আপনি জানেন, আমিও জানি, সকলেই জানে, ওয়াজ কারো পেটের ভিতরে কম নাই। এখানে হাজার হাজার আলেম ওলামারা বসে আছেন। আমি আপনাদেরকে বলবো, এই তারা quran হাদিস পড়ছে কি পড়ে নাই? আরেকটি বলেন আছে না quran হাদিস? সকলের হাদিস জানা আছে, সকলের ভিতরে আলেম আছে, কিন্তু আলেমটাকে বাস্তবায়ন করার জন্য আলেমকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা অর্জনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে যুগে যুগে সেট করেছেন। যে মানুষগুলি নবীদের পাশে আল্লাহ সেটিং করে রেখে দিয়েছিলেন, তারা নবী না রাসূল না, তারা হলেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা। হযরত নবী মুসার পাশে ছিলেন, হযরত ঈসা নবীর পাশে একজন মানুষ ছিলেন যাদেরকে হাওয়ারি বলা হতো। এদের পাশে হযরত নূহ নবী, তার পাশে একজন ব্যক্তি ছিলেন, নাম হলো আসিফ ইবনে বারখিয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আসিফ ইবনে বারখিয়া হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে তিনি ছিলেন। আল্লাহর কাছে তিনি যখন নবী সুলাইমান তার পাশে বসা বলতেছে, শোনো, রানী বিলকিসের সিংহাসনটা বারো হাজার মাইল দূর থেকে আমার সামনে কে এনে দিতে পারো বলো দেখি। সঙ্গে সঙ্গে বিমান বাহিনীর প্রধানকে বলা হলো, তুমি পারবে? কয় আমি পারবো না, আমি ছোট। সঙ্গে সঙ্গে পদাতিক বাহিনী নবী সুলাইমান সাথে সাথে বললেন, কে পারবে? জিন জাতির প্রধান ছিল, নাম হলো ইফরিত। আল্লাহর quran এই কথাগুলি কোট করে দিয়েছেন সূরাতুন নামালের মধ্যে এত সুন্দর করে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামি। জিন জাতির প্রধান ইফরিতকে বলা হলো, তুমি পারবে? কহা পারবো। ওই কতটুকু সময় লাগবে? কয় হুজুর, আপনি যে চেয়ারে বসা আছেন এই চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে আবার বসবেন, এতটুকু সময়ের মধ্যে আমি এনে দিতে পারবো। নবী সুলাইমান যখন বললেন না, এতটুকু সময় দেওয়া যাবে না, কয় কতটুকু সময়? আমি চক্ষু বন্ধ করে চোখটা খুলতে দেরি হবে, আর চোখ পলক দেওয়ার আগে চোখের পলকটা খোলার আগে আমি দেখতে চাই। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই নাকি? হ্যাঁ, একটা মুহূর্তের মধ্যে, ওই সময়ের মধ্যে কয় তুমি পারবে? কয় না, আমি পারবো না। পাশেই যে মানুষটা বসা ছিল নাম হলো আসিফ ইবনে বারখিয়া। তাফসীরের কিতাব খুলে দেখেন, তিনি নবী ছিলেন না, তিনি একজন সাধারণ আল্লাহওয়ালা মানুষ ছিলেন।
বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছে, এই জিকিরের পাওয়ার আসে? আসতে বললেন কেন আসে? জোরে বলতে হবে কি আসে? আমরা আজকে মনে করি এই মনে হয় কোন পীরের নির্দেশ জিকির করা লাগবে, আল্লাহর জিকির গুলিকে আমরা নিজেদের মন মতো বানিয়ে নিই। না না, এই জিকির এমন একটা পাওয়ারফুল জিনিস, ওটা যখন তার ভিতরে ফিট হয়ে যায়, ওই মানুষটা সাধারণ মানুষ থাকে না, এই জগতের মধ্যে শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে যায়। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আজকে সারা পৃথিবীতে এই জিকির নিয়ে গবেষণা করছে। আপনার এই দেহটাকে আপনি মাটি দিয়ে তৈরি হলো, এটাকে খাদ্য দিলে, ওষুধ দিলে, চিকিৎসা দিলে পুরা সুস্থ হয়, কিন্তু আপনার হার্টের চিকিৎসা আজ পর্যন্ত কেউ খুঁজে পায় নাই। হার্টের চিকিৎসা এটাকে শক্তিশালী করার জন্য খাদ্য দিলে হবে না, সুন্দরী বউ দিয়ে হয় না, আপনার দুনিয়ার জাগতিক সম্পদ দিয়ে এই অন্তরকে কেউ সুন্দর আরাম দিতে পারে নাই। দুনিয়ার সম্পদ দিয়ে হয় না, দুনিয়ার জাগতিক ক্ষমতা দিয়ে আপনার এই অন্তরকে আপনি পরিপূর্ণ করতে পারবেন না। আপনি এই পৃথিবীর মধ্যে যা কিছু দেবেন, অন্তরের একমাত্র খোরাক হলো এটাকে পরিশুদ্ধি করার জন্য, এটাকে সুন্দর করে তরতাজা করার জন্য এটার খাদ্য আল্লাহ রাব্বুল আলামিন quran এ দিয়েছেন। এটা একমাত্র প্রশান্তি পায়, শান্তি পায় যে জিনিসে, সেটা হলো আল্লাহর জিকির। সেটা কি? আরো জোরে বলেন কি? এই জিকিরের দরকার আছে কি নাই? আরে কি জোরে বলেন, দরকার আছে কি নাই? আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত। বুখারী মুসলিম শরীফের হাদিস, চারটা হাদিস মাদারুল হাদিস বলা হয়ে থাকে। ইসলামটা যে চারটা হাদিসের উপরে নির্ভর করে থাকে তার ভিতর থেকে একটা হলো এই আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত। হালালটাও স্পষ্ট, হারামটাও স্পষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। হারাম আপনি চিনবেন কি হবে? রাসূল সুন্দর করে তুলনাটা করে দিলেন, পরিচয়টা দিয়ে দিলেন যে এই কাজটা করতে গেলে তোমার সন্দেহ ধাঁধার সৃষ্টি হয়, এই কাজ করাটাই হলো হারাম। বলেন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? ফামান ইত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি। যদি কোনো ব্যক্তি সন্দেহপূর্ণ জিনিসটাকে ছেড়ে দেয়, সে দ্বীন এবং ইসলাম ঈমানকে সে সুন্দর করলো, পরিপূর্ণ করলো, মুক্ত করলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখন সন্দেহপূর্ণ কাজ কি করা যাবে? আসতে বললেন কেন করা যাবে? আর জোরে বলেন কি করা যাবে? এই পৃথিবীতে যখন কোনো মানুষ, চোর যখন চুরি করে মজা করে খায়, জিহ্বাতে খুব টেস্ট লাগতেছে, কি বলেন ঠিক না ঠিক? অন্তরকে যদি জিজ্ঞাসা করে আমি যে কাজটা করলাম ঠিক করলাম, সাথে সাথে সে বলে তুমি একটা চোর।
কি বিশ্বাস হয় না আপনাদের? সুদের টাকা লেখা খাইতেছে, তুমি একটা সুদখোর, একজনকে একটা থাপ্পড় মেরেছেন, কোন আদালতে বিচার হলো না, অন্যায়ভাবে আপনি কাজ করেছেন, খারাপ কাজ করেছেন, পৃথিবীর কেউ জানলো না, কোন আদালতে আপনার বিচার নাই, কেউ আপনাকে বলে নাই, ক্ষমতার কারণে হোক, অন্য কোনো কারণে হোক, সম্মানের কারণে হোক, বালিশটার মধ্যে মাথাটা রেখে একটু যদি চিন্তা করেন, এখানে প্রশ্ন করেন, ছেড়ে দেন, দেখবেন কোন আদালতে যাওয়া লাগবে না, সাথে সাথে বিচার চলে আসবে, এই কাজটা ঠিক করো নাই। আরেকটু জোরে বলেন ঠিক না বেঠিক? কি বিশ্বাস হয় আমার কথাগুলি আপনাদের? কি বিশ্বাস হয়? ও বন্ধুরা, এজন্য আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে এত চমৎকার করে বলে দিলেন, এই রাডারটা যখন তোমার ভিতরে ফিট করা আছে, তুমি যখনই কোনো কাজ করতে যাবা, পৃথিবীর কোন আদালতে তোমার বিচার নাই, কোন জায়গায় গিয়ে কেউ তোমাকে জিজ্ঞাসাও করলো না, কোন প্রশ্নের সম্মুখীন তুমি হও নাই, অন্যায় করেছো, সাথে সাথে এখানে ধরা পড়ে যাবে। এই অন্যায়ের কাজটা থেকে মুক্ত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কালব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পুরা বডিটার মধ্যে আমার রাজধানী হলো এই হার্ট, এই জায়গাটুকু। এটা যদি ভালো থাকে পুরা দেহটা ভালো থাকবে, আর এইটা যদি খারাপ হয়ে যায়, এটার মধ্যে যদি জং ধরে যায়, এটার মধ্যে যদি অন্য কেউ দখল চলে আসে, তাইলে তোমার পুরো বডিটাই আরেকজনের দখলে চলে যায়। কি বলেন ঠিক কিনা? তাহলে এই জায়গাটাকে ঠিক করা দরকার আছে কি নাই? আসতে বলেন কিনা দরকার আছে? তাহলে এই জায়গাটাকে সুন্দর করার জন্যই আমরা আল্লাহর ওলিদের কাছে আসি। কি বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিরা এই খোরাকটুকু আমাদেরকে দেন, অন্য কোনো খোরাক তাদের কাছে না। আপনি দুনিয়ার সম্পদের মালিক হবেন, আপনি বিশাল অট্টালিকার মালিক হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, এটা হবেন, নেতা হবেন, এটা এদের কাছে নাই। আমাদের মূল কাজ হলো এমন এক জায়গার এমপি বানানো, এমন এক জায়গার মন্ত্রী বানানো, এমন এক জায়গার চেয়ারম্যান বানানো, যেখানে তোমাকে কেউ গালি দেবে না, কিয়ামত পর্যন্ত মানুষ তোমার জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে থাকবে। কি বলেন কথা ঠিক না বেঠিক? আরো যেটা বলেন ঠিক কিনা? দেখতে ভালো দেখায় না, কুৎসিত কালো, কিন্তু তার এই জায়গার মধ্যে আল্লাহকে জয় করেছে। কাকে জয় করেছে? তাইলে এই মানুষটার মর্যাদা আছে কি নাই? আসতে বললেন কেন, আছে কি নাই? আরেকটু জোরে বলেন আছে কি না? এই সম্মান কে দিয়েছে? আরেকটু জোরে বলেন না, কে দিয়েছে? ও বন্ধুরা আমার, এজন্য যারা এখানে বসা আছেন, আজকে এতটুকু কথাই বলতে চাই, আসেন আমার এই সুন্দর জীবনটাকে গঠন করার জন্য আমি কি লাগবে, কি গঠন করব, কি নেব, কি পাবো, এইটাই হলো আমার জীবনে। আল্লাহকে কিভাবে আমার ভিতরে ফিট করতে পারি, আল্লাহকে কিভাবে আমি জয় করতে পারি, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে আমার ভিতরে আনতে পারি, এই কার্যগুলি ছারছিনা দরবার আমাদেরকে শিখায়, না অন্য কোনো জিনিস শিখায়।
তাকবীর, সিরাত দরবার শরীফ, আমিরে হিজবুল্লাহ, তাকবীর, সিরাত ছারছিনা ইমানের কারখানা।
সম্মানিত হাজিরিন, এজন্য সকলকে যে বিষয়টা আজকে বলার জন্য, আপনি আপনার জীবনের এই জায়গাটাকে পরিশুদ্ধ করার জন্য অন্য কোনো জিনিসের দ্বারা হবে না, আল্লাহর জিকির দরকার আছে কি নাই? আরেকটু জোরে বলেন, আছে কি নাই? আমরা সেই জিকির করতে কি রাজি আছি? কে কে রাজি আছি? হাত উঁচু করে দেখেন না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ছারছিনা দরবার শরীফ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন।